বাংলাদেশের তরুণদের জন্য স্বপ্ন দেখা এক আপোষহীন কণ্ঠ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এক সাহসী মানুষ, মানুষের অধিকার নিয়ে কথা বলা এক তরুণ নেতা। হ্যাঁ, বলছি ইনকিলাব মঞ্চের সাবেক মুখপাত্র শরীফ ওসমান হাদির কথা, যিনি বেঁচে থাকলে হয়তো আজ বাংলাদেশের রাজনীতিতে অন্যরকম এক দৃষ্টান্ত তৈরি হতো। মৃত্যুর কয়েকদিন আগেই সময় টিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন তিনি, আমি যদি সাংসদ হই, ঢাকা আটে কোনো প্রান্তেই চাঁদাবাজি হবে না। তিনি জানতেন সিন্ডিকেট বড়, জানতেন চ্যালেঞ্জ কঠিন, তবুও বলেছিলেন, কোনো সবজিওয়ালা, রিকশাওয়ালা বা সাধারণ মানুষের কাছ থেকে যদি কেউ চাঁদা তোলে, আমি সেখানে গিয়ে দাঁড়াব, আমার শরীরের ওপর দিয়ে গিয়ে তারপর চাঁদা তুলতে হবে। এই একটি বাক্যই বুঝিয়ে দেয় তিনি ছিলেন নেতা নন, ছিলেন মানুষের পাশে দাঁড়ানো এক সত্যিকারের সৈনিক। তিনি আরও বলেছিলেন যে বড় বড় রাঘব বোয়ালরা পেছন থেকে সিন্ডিকেট চালায়, তাদের নাম তিনি সংসদে দাঁড়িয়ে বিসমিল্লা বলে প্রকাশ করবেন। নিজের জীবন ঝুঁকিতে গেলেও সত্য গোপন করবেন না, এ ছিল তার অঙ্গীকার। চিকিৎসা ক্ষেত্রের অমানবিক সিন্ডিকেট নিয়েও তিনি ক্ষুব্ধ ছিলেন। ঢাকা মেডিকেল, পিজি, বারডেম সহ পুরো জোনে রোগীদের কষ্ট, অ্যাম্বুলেন্স মাফিয়া চক্রের জুলুম সব কিছুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো কথাই বলেছিলেন তিনি। তিনি পরিকল্পনা করেছিলেন ঢাকা আট এলাকাভিত্তিক একটি ভলান্টিয়ার টিম গঠন করবেন, যারা রোগীদের পাশে দাঁড়াবে, গাইড দেবে, সহযোগিতা করবে, যাতে কোনো সিন্ডিকেট আর সাধারণ মানুষের অসহায়ত্বকে ব্যবসা বানাতে না পারে। হাদি বলেছিলেন, আমি বড় বড় স্বপ্ন দেখাতে আসিনি, যতটুকু পারব ইনশাআল্লাহ ততটুকুই করব। আরও বলেছিলেন, যদি আল্লাহ আমাকে এমপি বানান, তাহলে বাকি দুশো নিরানব্বই জন এমপিও তাদের কাজের জন্য চাপের মুখে পড়বেন। মানুষ জিজ্ঞেস করবে, হাদি পারলে আপনারা কেন পারবেন না? এমন সাহসী কথা, এমন স্বপ্ন, এমন দেশপ্রেম, কত রাজনীতিবিদ আজ এমন কথা বলতে পারে? কিন্তু দুঃখের বিষয়, স্বপ্নবাজ এই তরুণ আজ নেই। তার সব পরিকল্পনা, স্বপ্ন, প্রতিশ্রুতি সবকিছুই যেন থেমে গেছে এক কাপুরুষোচিত হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। বাংলাদেশ হারালো এক প্রতিশ্রুতিশীল নেতা, তরুণেরা হারালো এক অনুপ্রেরণা, আর আমরা হারালাম সত্যিকার অর্থে মানুষের নেতা হওয়ার মতো একজন মানুষকে। বন্ধুরা, এই ভিডিও দেখার পর আপনারা কি মনে করেন, যদি ওসমান হাদি বেঁচে থাকতেন বাংলাদেশ কি অন্যরকম হতো? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন, আর সত্য ও নির্ভরযোগ্য খবর পেতে খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।